আসসালামু আলাইকুম আপনারা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে এত সুন্দর একটা I look করবো, শুধু চোখের মধ্যে কাজল দিবে, দিয়ে খালি দুটা ডলা দিবে, ডলা দিলে দেখবে সারাদিনের যত কষ্ট আছে সব এক ক্লান্তি একসাথে দূর হয়ে যাবো। মানে আমরা মেকআপ করতে গেলে যেই কষ্ট করতে হয়, এক ঘন্টা দেড় ঘন্টা করে মেকআপ করতে হয়, তো সেই কষ্ট আর করতে হবে না, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তোমার চোখ হয়ে যাবে একদম টান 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 একদম স্মোকি I look. তো যাই হোক, এক আপু করতে পারছে আর এক আপু করতে পারে নাই, তো আমি এখন এটা শুরু করে দিব। যদি কাজল দিয়ে এত সুন্দর করে I look করা হয় তাহলে তো আর কোনো কথাই নাই। তো আমি এখন সুন্দর করে আমার চোখের মধ্যে যে আইসটা যে প্রোডাক্টটা ছিল সেটা ভালো করে ক্লিন করে ফেললাম। ক্লিন করার পর এখন আমি এখানে দিলাম কনসিলার। জানি না আসলে এত কষ্ট করে কনসিলার দিতেছি, সবই মুছে ফেললাম। এখন আমি কাজল দিয়ে এটা কি পারবো কিনা পারবো না, একদম দেখলাম ভূত হয়েছে, আরেকদিন দেখলাম যে রানী হয়ে গেছে। তো এই রানীটা কি হওয়া সম্ভব কিনা। এখন আমি কাজলটাকে ভালো করে আমার ওয়াটার লাইন দেখো আমি ভালো করে ধরে খিচ্চা লাগাইতেছি, মনে হইতেছে খিচ্চা লাগাইতেছি, আসলে খিচ্চা লাগাইতেছি না পুরো, আমি এটাকে ভালো করে লাগানোর চেষ্টা করতেছি যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। তারপরে যে উপরে যে লাইনটা থাকে সেই লাইনটাকে ভালো করে ধরে উপরের লাইন আমি এটাকে অ্যাপ্লাই করে ফেলতেছি। যেহেতু কাজলের খেলা, তাহলে আজকে কাজলে দিম বেশি করে। কাজল দিয়ে যদি একদম খুব সুন্দর করে একটা স্মোকি I look হয়ে, মানে স্মোকি বলতে নিচের ওয়াটার লাইনে যে আপুটাকে দেখলাম সে খুব সুন্দর করে কিন্তু আই করে ফেলছে। তো আমি এখন চেষ্টা করবো যে এত সুন্দর করে একটা কাজল দিয়ে যদি হয় তাহলে কি বলো, কাজলটা একটু বেশি বেশি করে দিয়ে নিই। দেখো আজকে যেহেতু কাজলের খেলা, আমার সমস্ত আইশ্যাডোগুলো আজকে বাইচা যাবো। তো এইভাবে যদি হয়, মনে করি ভিগেনের আপুরা যারা আছে, যারা নাকি একদম মেকআপ করতে পারে না, তারা কিন্তু এটা তাদের জন্য একদম পানির মতো সহজ হয়ে যাবো। তো রেডি ওয়ান টু থ্রি করে আমি শুরু করে দিলাম। আমার কিন্তু কাজল দেওয়া শেষ। তারপর আমার দুইটা আঙুলের খেলা, দুইটা আঙুল দিয়ে আমি এটাকে ভালো করে এমন সুন্দর করে চোখের মধ্যে মেসেজ করবো। দেখো শুরু করে দিলাম মেসেজ। আমি জানি না আমি চোখ খুলতে পারতেছি না, জানি না আমার কি অবস্থা হয়। তারপর মেসেজ করার পরে এখন আমি একটু খুলবো, খোলার পরে দেখো আমার কেমন দেখা যাইতাছে, এ তো দিয়ে পুরো ঘষুটি বেগম হয়ে গেছে। তো আচ্ছা যাই হোক, আমার কেউ দেখে ভয় পাইও না, তোমরা তাড়াতাড়ি চলে যাও না, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখা যাও না, দেখে কেউ কমেন্ট করে যাও না। এই যে দেখো আমি এটাকে ভালো করে আবার ক্লিন করে ফেললাম, নিচে যে অংশটুকু ভরে গেছে তো সেটা ভরার পরে আমি এখান থেকে একটু নড়বো না, এটা দেখে আমি কোনো সুন্দর কোনো আইলুক করতে পারি না, কেন আমি হার মানবো। তো যাই হোক, আমি যে এখানে যে ছড়ায় পড়ায় আসলে সেটা আমি আবার বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ক্লিন করে ফেললাম। ক্লিন করার পরে এখন আমি সেই কাজল দিয়ে I look করবো। কাজল দিয়ে I look হইবো না, একশো বার I look হয়ে যাবো। এই যে দেখো কাজলটাকে আমি একদম ঠিক আইলাইনারের মাঝ বরাবরই যেভাবে আমরা আইলাইনার দিই সেইভাবে আইলাইনার দিব কাজলটা দিয়েই, মানে কাজল দিয়ে আমি এখানে খেলা শুরু করবো। তারপর আমার হাতের খেলা, আজকে কোনো ব্রাশ নষ্ট করবো না। দেখো আমি হাত দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ডিং করে ফেলবো, কাজলটাকে ব্লেন্ডিং করে একটু মোটা করে ফেলবো। দেখো কি সুন্দর করে ছড়াই লাগছে। এখন আমি যেটা একটা ব্রাউন লাইট একটা ব্রাউন কালার নিয়ে আমি লোয়ার ল্যাশে আমি এটাকে ভালো করে স্মাচ করে দিব। দেখি আজকে I look কেন খারাপ হবে, I look আজকে সুন্দর করে ফেলবোই। দেখো আমি এখন ভালো করে লোয়ার ল্যাশটাকে আমি স্মাচ করে দিয়েছি, এখন দেখো কত সুন্দর লাগতেছে। তারপর হলো উপরেরটা, এখন উপর চোখের উপরে আইলাইনারের উপর অংশে আমি এখন এখানে আবার সেই লাইট কালারটা দিয়ে দিব, ব্রাউন লাইট কালারটা দিয়ে আমি এটাকে ভালো করে স্মাচ করে দিয়েছি। আর এই তো আমি দিলাম একটা গোল্ডেন কালার একটা, তো গ্লিটারটা দেওয়ার পর আমার আই লুকটা দেখো কত সুন্দর, একদম এক কত সুন্দর একটা I look হয়ে গেছে। আমাকে কি এখন ভালো লাগতেছে কিনা অবশ্যই তোমরা আমাকে জানাবে। দেখো আমার আই লুকটা কত সিম্পল একটা সুন্দর গর্জিয়াস একটা I look হয়ে গেছে। তো এইভাবে I look করে কিন্তু তোমরা যেতে পারবে, কোথাও বেরোতে পারবা। কিন্তু হয় খবরদার আমার মতো এরকম ঘষাঘষি করবা না, আসলে এরা যা দেখায় তা ঠিক না। এরকম ঘষাঘষি করে ভূতের সর্দানি বানা হওয়ার কোনো দরকার নাই, কারণ আমি তো নিজে সর্দানি হয়ে গেছি, আরেকটা আপু সর্দানি হয়ে গেছে, এরা কিভাবে করে এটা অসম্ভব একটা, মানে আমি মনে করি যে এগুলো শুধু ভিউ পাওয়ার জন্য কাজগুলো করে, তোমরা ট্রাই করবা না। কিন্তু হ্যাঁ, এইভাবে যদি সিম্পল একটু কাজল দিয়ে এইভাবে করো, আমি মনে করি তোমাদেরকে সবাই তাকায় থাকবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।